পছন্দের মানুষের সাথে পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো চোখের ভাষায় কথা বলা একে অপরের চোখের দিকে তাকিয়ে আছে কি সুন্দর দৃশ্য কিছু না কত কিছু বলা হয়ে যায় সামনের মানুষটি বোঝে তা চোখে চোখ রেখে যদি অনুভব হয় আক্তার শান্তি তবে মানুষটা আমার সে না বুঝুক তবুও সে আমার যার কাছে শান্তি মেলে তাকে তো এতটুকু ছাড় দেওয়াই যায়